আপুর নাম কি?
সুমনা আক্তার।
এখন পড়- পড়াশোনা কোথায়?
সরাদ্দি কলেজে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াশোনা করি।
যাক, খুব ভালো। একটা vocabulary প্রশ্ন করব। ব্যায়াম, B A L M, ব্যায়াম। ব্যায়াম মানে কি মনে আছে এই মুহূর্তে?
ব্যায়াম হচ্ছে আপনার শরীর চর্চা করা।
উত্তরটা এটা না।
বি এ এল এম ব্যায়াম।
এই ব্যায়াম মানে আমরা জানি নর্মালি যে ব্যায়াম মানে শরীর চর্চা করে, এটা আমরা জানি। মূলত ব্যায়াম মানে কি? vocabulary. ব্যায়াম মানে হচ্ছে সুগন্ধি নির্যাস। আপনাকে বলতে হবে যে ব্যায়াম এটা সুগন্ধি নির্যাস আমরা কিভাবে মনে রাখতে পারি? মনে রাখার টেকনিক দিবেন যে সবার যেন মনে থাকে সারা জীবন, কিভাবে?
এটা হচ্ছে ধরেন আপনি ঘরের মধ্যে কোনো ফুল, ফুলে তো সুগন্ধ মানে ঘ্রাণ আসে। তো ওই ফুলটা যদি আমরা সবসময় ঘরের মধ্যে রাখি তাহলে আমরা হয়তো মনে রাখতে পারবো যে এটা সুগন্ধি নির্যাস।
হ্যাঁ, সুগন্ধির নির্যাস, কিন্তু ব্যায়ামের সাথে কি সম্পর্ক এটার? মানে ব্যায়াম পরীক্ষায় আসলো, আপনার মনে পড়লো হঠাৎ করে যে হ্যাঁ এটা তো সুগন্ধির নির্যাস।
কি বলতে পারতেছি না।
মানে ব্যায়াম করে দেখছেন মানুষের ব্যায়াম যে করে তারপর কি হয়?
তারপর কি শরীর
শরীর ঘেমে যায় না?
ও ব্যায়াম করলে শরীর ঘেমে যায়। ঘেমে যাওয়ার পর হয়তো আমরা বুঝতে পারবো যে সুগন্ধ।
কোনো একটা সুগন্ধি তো আসতেছে, সেটা খারাপ হোক আর ভালো হয়। তাহলে যে ব্যায়াম মানে হচ্ছে সুগন্ধির নির্যাস, সেটা আমরা সুগন্ধির নির্যাস ধরতে পারি, মানে যে খারাপ ভালো যেটাই হোক না কেন। তাহলে আপনার কেমন লাগলো?
ভালো লাগলো।